জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা প্রবেশ করতে চলেছি বিশ্বের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতার গভীরতম শিক্ষার মধ্যে। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে যখন অর্জুন জীবনের সবচেয়ে বড় দ্বন্দ্বে পড়ে গেলেন, তখন শ্রীকৃষ্ণ তার উপদেশের মাধ্যমে শুধু অর্জুনকেই নয়, সমগ্র মানবজাতিকেই চিরন্তন সত্যের পথ দেখালেন। এই গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের প্রতিটি সমস্যার সমাধান। এটি সাহসের, কর্তব্যের আর আত্মজ্ঞানের আলো, যা আমাদের দুঃখ দূর করবে, মনকে দৃঢ় করবে আর জীবনকে আলোকিত করবে। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওটি সবার প্রথমে পাওয়ার জন্য। তাহলে চলুন মনকে শান্ত করে শ্রদ্ধা ভরে শুনি ভগবদ্গীতার অমৃত বাণী। অধ্যায় ১, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার ইচ্ছায় সমবেত হয়েছে আমার পুত্র ও পাণ্ডবরা। তারা কি করল? অন্ধ রাজা ধৃতরাষ্ট্র যুদ্ধ শুরু হওয়ার আগে সঞ্জয়কে জিজ্ঞেস করছেন। এখানে ধর্মক্ষেত্র মানে শুধু যুদ্ধক্ষেত্র নয়, বরং ন্যায় ও অন্যায়ের সংঘর্ষের প্রতীক। ধৃতরাষ্ট্র পক্ষপাতদুষ্ট হয়ে বলেছেন, আমার পুত্র আর পাণ্ডবরা। এখানে বোঝা যাচ্ছে তার মনে আসলে ভয় আর অনিশ্চয়তা কাজ করছে। সঞ্জয় বললেন, পাণ্ডবদের সেনাবাহিনীকে সুসজ্জিত দেখে দুর্যোধন গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে কিছু কথা বলল। দুর্যোধন বাহ্যত শক্তিশালী হলেও ভেতরে ভেতরে ভয় পেয়েছিল। পাণ্ডবদের সেনা শৃঙ্খল ও ঐক্য দেখে সে বিচলিত হয়ে গেল। তাই সে তার গুরু দ্রোণকে নিজের ভয় লুকিয়ে শক্তি দেখানোর ভান করতে লাগল। দুর্যোধন বলল, হে আচার্য, দেখুন, আপনার মেধাবী শিষ্য দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের বিশাল সেনাবাহিনীকে কি সুন্দরভাবে সাজিয়েছে। দুর্যোধন কৌশলে দ্রোণকে খোঁচা দিচ্ছে। সে মনে করিয়ে দিচ্ছে, দ্রোণাচার্যেরই শিষ্য আজ শত্রুপক্ষের সেনাপতি। এই কথায় দুর্যোধন নিজের ভয় ঢাকতে চাইছে, আবার গুরুকে দোষারোপও করছে। এখানে বহু মহাবীর আছে, যারা ভীম ও অর্জুনের সমান যোদ্ধা, যেমন যুযুরথী, বিরাট ও মহারথী দ্রুপদ। দুর্যোধন পাণ্ডব সেনার শক্তিশালী যোদ্ধাদের নাম একে একে বলছে। এতে বোঝা যায় সে ভিতরে ভিতরে কাঁপছে। যাদের সে ছোট করে দেখাতে চাইত, এখন তাদের মহারথী বলতে হচ্ছে।
ধৃষ্টকেতু, চেকিতান, বীর কাশীরাজ, পুরুজিত, কুন্তিভোজ ও মহাবীর শৈব্য এখানে আছেন। প্রতিটি নাম মানে পাণ্ডবদের শক্তি। দুর্যোধন যত নাম বলছে, তার মনে যুদ্ধের ভয় আরো বাড়ছে। বীর যুধামন্যু, শক্তিশালী উত্তমৌজা, অভিমন্যু, অর্জুন পুত্র এবং দ্রৌপদীর পাঁচ পুত্র, এরা সকলে মহারথী। অর্জুনের পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর সন্তানরা যুবক হলেও মহাশক্তিশালী। দুর্যোধন জানত এরা যুদ্ধে প্রবল ভয়ঙ্কর হবে। দুর্যোধন বলল, হে দ্বিজোত্তম দ্রোণ, এবার আমাদের পক্ষের প্রধান প্রধান যোদ্ধাদের কথাও শুনুন। আমি সেগুলি বলছি। আপনি দ্রোণ, ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও ভূরিশ্রবা, এরা আমার সেনার প্রধান যোদ্ধা। আরো বহু বীর আছেন যারা আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত। সবাই নানা অস্ত্রশস্ত্রে পারদর্শী এবং যুদ্ধে অভিজ্ঞ। দুর্যোধন নিজের পক্ষের শক্তি গুনতে লাগল, কিন্তু খেয়াল করলে বোঝা যায় তার কথা শুধু বাহ্যিক শক্তির ওপর ভরসা। তার দলে কেউ ন্যায়ের জন্য নয়, স্বার্থের জন্য যুদ্ধ করছে। আমাদের সেনা ভীষ্মের দ্বারা রক্ষিত হলেও সীমাহীন, আর ওদের সেনা ভীমের দ্বারা রক্ষিত হলেও যথেষ্ট শক্তিশালী। এখানে দুর্যোধন স্বীকার করছে ভীম পাণ্ডব বাহিনীর মূল শক্তি। ভীষ্ম যদিও তার দলে আছেন, কিন্তু ভীষ্ম যুদ্ধ করছেন হৃদয় থেকে নয়, বাধ্য হয়ে। আর ভীম লড়ছেন ন্যায়ের জন্য পূর্ণ শক্তি দিয়ে। দুর্যোধন জানত ভীষ্মই তার সেনার প্রাণ, তাই সে সবাইকে বলে দিল ভীষ্মকে যেভাবেই হোক রক্ষা করতে হবে। দুর্যোধনের মনোবল বাড়াতে কুরুবৃদ্ধ ভীষ্ম সিংহনাদের মতো গর্জন করে শঙ্খ বাজালেন। ভীষ্মপিতামহ নির্লিপ্ততা থাকলেও সেনাদের মনোবল বাড়ানোর জন্য তিনি শঙ্খ বাজালেন। এতে যুদ্ধের সূচনা আরো নিশ্চিত হল। তারপর সঙ্গে সঙ্গে শঙ্খ, ভেরী, ঢাক, কর্ণা ইত্যাদি বাদ্যযন্ত্র বাজতে লাগল। শব্দে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। সাদা ঘোড়ায় টানা রথে বসে মাধব, শ্রীকৃষ্ণ ও পাণ্ডবপতি অর্জুন তাদের দিব্য শঙ্খ বাজালেন। শ্রীকৃষ্ণ বাজালেন পাঞ্চজন্য শঙ্খ, অর্জুন বাজালেন দেবদত্ত শঙ্খ, আর ভীম বাজালেন মহাশঙ্খ পাউন্ড্র। শঙ্খধ্বনি যুদ্ধের সূচনার প্রতীক। এখানে ভীষ্মের শঙ্খধ্বনি ছিল ভয় প্রদর্শনের জন্য, কিন্তু কৃষ্ণ অর্জুনের শঙ্খধ্বনি ছিল ধর্ম ও ন্যায়ের ঘোষণা। পাণ্ডবদের শঙ্খধ্বনি দুর্যোধন সেনার মনে ভয় জাগিয়ে দিল। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির বাজালেন অনন্ত বিজয় শঙ্খ, নকুল বাজালেন সুঘোষ, আর সহদেব বাজালেন মণিপুষ্পক শঙ্খ। এখানে তিন ভাই যুধিষ্ঠির, নকুল, সহদেব তাদের শঙ্খ বাজালেন। যুধিষ্ঠিরের শঙ্খের নাম অনন্ত বিজয়, যা সত্য ও ধর্মের প্রতীক। এর শব্দ ছিল অদম্য জয়ের বার্তা। বীর কাশীরাজ, মহারথী শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজেয় সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পাঁচ পুত্র আর মহাবাহু অভিমন্যু সকলে তাদের শঙ্খ বাজালেন।
এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে, পাণ্ডবপক্ষ শুধু পাঁচ ভাই নয়, বরং বহু মহারথী মিলিত হয়ে যুদ্ধ করছে। সবাই মিলেমিশে এক হয়ে ন্যায়রক্ষার জন্য দাঁড়িয়েছে। পাণ্ডবদের শঙ্খধ্বনি আকাশ ও পৃথিবীতে প্রতিধ্বনিত হতে লাগল, আর কৌরবদের হৃদয়ে ভয় সৃষ্টি করল। এই শঙ্খধ্বনি শুধু আওয়াজ নয়, এটি ছিল এক আধ্যাত্মিক শক্তি। কৌরবরা অন্যায় পথে ছিল, তাই এই শব্দ তাদের অন্তরে ভয় ঢুকিয়ে দিল। অন্যদিকে পাণ্ডবরা ধর্মপথে ছিল, তাই তাদের মনে আত্মবিশ্বাস আরো বেড়ে গেল। তখন ধনুর্ধর অর্জুন, যার রথে হনুমানের পতাকা ছিল, যুদ্ধ শুরু হতে দেখে ধনুক তুলে ধরলেন। অর্জুনের রথের পতাকায় হনুমান ছিলেন। এটি এক প্রতীক, যেখানে ভগবান কৃষ্ণ ও ভগবান হনুমান একসাথে আছেন, সেখানে জয় নিশ্চিত। অর্জুন এখন যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন। তখন অর্জুন কৃষ্ণকে বললেন, হে অচ্যুত, আমার রথটা দুই সেনার মাঝখানে নিয়ে চলুন, যাতে আমি দেখতে পারি যুদ্ধের জন্য কারা দাঁড়িয়েছে। অর্জুন যুদ্ধের আগে স্পষ্টভাবে শত্রুদের দেখতে চাইলেন। তিনি জানতে চান কারা তার বিরুদ্ধে লড়তে এসেছে। এই দৃশ্যই পরবর্তী সময়ে তার মনে গভীর দ্বন্দ্ব তৈরি করবে। আমি দেখতে চাই কারা দুর্বুদ্ধি দুর্যোধনের জন্য যুদ্ধ করতে এসেছে। অর্জুন এখানে দুর্যোধনকে দুর্বুদ্ধি বলে অভিহিত করলেন। তিনি বুঝতে পারছেন অন্যায়ের সঙ্গে যারা দাঁড়িয়েছে তারা আসলে ন্যায়কে বিরোধিতা করছে। সঞ্জয় বললেন, হে ভারত, ধৃতরাষ্ট্র, গুডাকেশ অর্জুন এর এই কথা শুনে হৃষিকেশ কৃষ্ণ দুই সেনার মাঝখানে রথ থামালেন। ভীষ্ম, দ্রোণ এবং অন্যান্য প্রধান রাজাদের সামনে রথ দাঁড় করিয়ে কৃষ্ণ বললেন, হে পার্থ, দেখো সমবেত কৌরবদের। এখানে কৃষ্ণ নিজে অর্জুনকে শত্রুপক্ষের মূল নেতাদের সামনে দাঁড় করিয়ে দিলেন, যেন তিনি বুঝিয়ে দিচ্ছেন এরা শুধু শত্রু নয়, তোমার আত্মীয়। এই দৃষ্টি অর্জুনের মনে দ্বিধা সৃষ্টি করবে। অর্জুন সেখানে দেখলেন পিতা, পিতামহ, গুরু, মামা, ভাই, পুত্র, পৌত্র, বন্ধু, শ্বশুর এবং আত্মীয়রা দুই পক্ষের সেনাতেই উপস্থিত। তাদের দেখে কৌন্তেয় অর্জুন গভীরভাবে বিচলিত হলেন। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে হঠাৎ অর্জুন উপলব্ধি করলেন, যাদের তিনি হত্যা করতে যাচ্ছেন তারা তার আপনজন। এ দৃশ্য তার মনে দারুণ দ্বন্দ্ব তৈরি করল। তাদের দেখে অর্জুন করুণায় ভরে গেলেন ও দুঃখিত হয়ে কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আমি আমার স্বজনদের যুদ্ধ করতে দাঁড়িয়ে থাকতে দেখে ভেঙে পড়েছি। আমার অঙ্গপ্রত্যঙ্গ দুর্বল হয়ে যাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, শরীর কাঁপছে, লোম খাড়া হচ্ছে।
আমার গান্ডীব ধনুক হাত থেকে ফসকে যাচ্ছে আর শরীর জ্বলছে। এখানে শুরু হলো অর্জুনের বিষাদ, তার মানসিক ভেঙে পড়া। তিনি যোদ্ধা, অথচ স্বজনদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তার অন্তর বিদ্রোহ করছে। ভগবান কৃষ্ণ ইচ্ছে করেই তাকে এই অবস্থায় নিয়ে গেলেন, যাতে পরে গীতা শিক্ষা দেওয়া যায়। হে কেশব, আমি আর স্থির থাকতে পারছি না। আমার মন যেন ঘুরে যাচ্ছে। আমি অশুভ লক্ষণ দেখছি। অর্জুন মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন। ভেতরে ভয় আর বিভ্রান্তি কাজ করছে। যুদ্ধে আত্মীয়দের মৃত্যু তার কাছে সর্বনাশের পূর্বলক্ষণ মনে হচ্ছে। হে কেশব, আমি আমার আত্মীয়দের হত্যা করে কোনো মঙ্গল দেখতে পাচ্ছি না। অর্জুন স্পষ্ট বুঝিয়ে দিচ্ছেন যে এই যুদ্ধ তার কাছে অর্থহীন। যুদ্ধে জয় মানে আত্মীয়দের মৃত্যু, আর সেটি তার কাছে অশুভ। হে কৃষ্ণ, আমি রাজ্য, ভোগ বা সুখ কিছুই চাই না। এগুলোরই জন্য আমরা চাইছিলাম যুদ্ধ করতে, কিন্তু যাদের জন্য সেই রাজ্য ভোগ চাওয়া, তারাই তো এখন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে প্রাণ ও ধন ত্যাগ করে। অর্জুন বলছেন, রাজ্য বা ভোগ কেবল তখনই অর্থপূর্ণ যখন প্রিয়জনরা বেঁচে থাকে। অথচ প্রিয়জনরাই যদি যুদ্ধে প্রাণ দেয়, তবে সেই রাজ্যের মানে কি? হে মধুসূদন, গুরু, পিতা, পুত্র, পিতামহ, মামা, শ্বশুর, নাতি, ভ্রাতা ও আত্মীয়দের আমি হত্যা করতে চাই না, এভেন যদি এর বিনিময়ে তিন লোকের রাজ্য পাই, আর পৃথিবীর রাজ্য তো দূরের কথা। অর্জুন স্পষ্ট করে বললেন, কোনো রাজ্য বা ভৌতিক লাভ আত্মীয়দের জীবনের চেয়ে বড় নয়। নিজের লোকদের হত্যা করা তার কাছে অকল্পনীয়। হে জনার্দন, যদিও তারা আমাদের শত্রু, কিন্তু তাদের হত্যা করলে আমরা শুধু পাপই লাভ করব। তাই ধৃতরাষ্ট্রের পুত্রদের, কৌরবদের হত্যা করা আমাদের জন্য উচিত নয়। অর্জুন বুঝিয়ে দিচ্ছেন, যুদ্ধ মানেই পাপ, কারণ এতে নিজের আত্মীয়দের হত্যা করতে হবে। তিনি ধর্ম ও নৈতিকতার দ্বন্দ্বে আটকে গেছেন। হে জনার্দন, আমরা কেন বুঝছি না যে পরিবার ধ্বংস হলে ধর্ম নষ্ট হয়, আর ধর্ম নষ্ট হলে অধর্ম চারিদিকে ছড়িয়ে পড়ে। অর্জুন বলছেন, যুদ্ধ শুধু মানুষকে হত্যা করে না, গোটা পরিবার ও সমাজকে ধ্বংস করে। এতে ধর্ম বা নীতি ভেঙে যায়, অধর্ম বা অন্যায় প্রতিষ্ঠিত হয়। হে কৃষ্ণ, যখন পরিবার ধ্বংস হয়, তখন পরিবারের নারীরা অধপতিত হয়। নারীরা অধপতিত হলে সমাজে জাতি সংমিশ্রণ ঘটে। এর ফলে নরক জন্ম নেয়, পূর্বপুরুষদের শ্রাদ্ধ ও জলদান বন্ধ হয়ে যায়। অর্জুন বুঝিয়ে দিচ্ছেন, যুদ্ধ শুধু বর্তমানকে নয়, ভবিষ্যৎ প্রজন্মকেও ধ্বংস করবে। সমাজে বিশৃঙ্খলা ছড়াবে, পূর্বপুরুষদের ধর্মীয় আচারও নষ্ট হবে। হে জনার্দন, পরিবার ধ্বংসকারী পাপীদের দ্বারা জাতিধর্ম ও পরিবার ধর্ম ধ্বংস হয়। আর যখন পরিবার ধর্ম নষ্ট হয়, তখন মানুষ অনন্তকাল নরকে ভোগ করে, এই কথাই আমরা শাস্ত্রে শুনেছি।
অর্জুন এখানে শাস্ত্রসম্মত যুক্তি আনলেন। পরিবার নষ্ট হলে ধর্ম নষ্ট হয়, আর ধর্মহীন মানুষ নরক ভোগ করে। আহা, রাজ্য সুখের লোভে আমরা আজ মহাপাপ করতে উদ্যত হয়েছি, যেখানে আমাদের নিজেদের আত্মীয়দের হত্যা করতে হবে। অর্জুন নিজের মনকে দোষ দিচ্ছেন। তিনি মনে করছেন কেবল রাজ্য আর ভোগের লোভেই তারা নিজেদের স্বজনকে হত্যা করতে এসেছে। যদি অস্ত্রহীন ও প্রতিরোধহীন অবস্থায় ধৃতরাষ্ট্রপুত্রেরা আমাকে হত্যা করে, তাতেই আমার মঙ্গল হবে। অর্জুন ঘোষণা করলেন তিনি যুদ্ধ করতে চান না, বরং নিঃশস্ত্র অবস্থায় মারা যাওয়াকেই তিনি উত্তম মনে করছেন। সঞ্জয় বললেন, এভাবে বলে অর্জুন যুদ্ধক্ষেত্রে নিজের রথে বসে পড়লেন। তিনি ধনুক ও তীর ফেলে দিলেন এবং শোকে আচ্ছন্ন হলেন। এখানেই প্রথম অধ্যায় শেষ। অর্জুন যুদ্ধের জন্য আর প্রস্তুত নন, তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। এই অবস্থায় পরের অধ্যায় শ্রীকৃষ্ণ তার উপদেশ দিতে শুরু করবেন। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা শিখলাম শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, এবং এর পরের ভিডিওতে আমরা জানব দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তাই পরবর্তী ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রীকৃষ্ণ।